আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে চলে এসেছি ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোনে। তো ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোনের এই যে কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এই যে চমৎকার সব জুয়েলারি কালেকশনগুলো দেখাবো, এগুলো কিন্তু কিনতে পারবেন। এটা হচ্ছে Dhaka New Market City Complex, নিচতলা। এটা হচ্ছে 111 এবং 119, Trend and Style Zone, New Market কাঁচা বাজারের সাথে বিশ্বাস বিলাস ভবনের নিচতলা আসলে আপনারা এই দোকানটা দেখতে পারবেন। তো এইখানে একটা নেকলেস সেট, এটা হচ্ছে চাঁদবালি নেকলেস সেট। এই চাঁদবালির কানের দুল জোড়া আপনারা আলাদা নিতে পারবেন। কানের দুল জোড়ার দাম হচ্ছে 950, 950 টাকা হলে কিনতে পারবেন। আর নেকলেসটার প্রাইস হচ্ছে 1550। আর টোটাল সেটটা যদি নেন তাহলে প্রাইস পড়বে 2600 টাকা।
2600।
এই যে চমৎকার যে নেকলেস সেটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 550, কান গলা সেট।
550 টাকা।
চাঁদবালি এই যে সেটটা দেখতে পাচ্ছেন, কানের দুল জোড়া, কানের দুল জোড়ার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা।
এই যে চমৎকার নেকলেস সেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা।
550 টাকা। জার্মান সিলভার।
এটা হচ্ছে জার্মান সিলভারের। এটার প্রাইসটা আমি একটু বলে দিই, এটার প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা। এটা শুধু গলার নেকলেস। জার্মান সিলভারের এই যে আপনারা গলা নেকলেসটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 350 টাকা। এই যে স্পেশাল চোকার নেকলেসটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, 450 টাকা হলে এটা কেনা যাবে। আর এটার সাথে কিন্তু ম্যাচিং করে আপনারা বড় বড় ঝুমকা দুল নিতে পারবেন। আমি একটু ঝুমকা দুলগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুলটা, দুলের সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে এই চকরের সাথে নিয়ে নিতে পারবেন। চোকারটার প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি 450। আর এই কানের দুল হচ্ছে 300 টাকা। তো এই সেটটা কিন্তু নিয়ে নিতে পারেন। আবার কেউ যদি চান যে না, আমি মানে অ্যান্টিক কালার দিয়ে না, আমি এই কালারটা দিয়ে পরবো, সিলভার কালার দিয়ে পরবো, সিলভার কালারের ময়ূরের এটাও নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে 220 টাকা।
220 টাকা।
এই যে নেকলেস সেটটা দেখতে পাচ্ছেন জার্মান সিলভারের, এটার প্রাইস হচ্ছে 400 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে, খুবই সুন্দর।
400 টাকা।
এই যে ইয়ারিংসটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কিন্তু 200 টাকা। এই যে কানের দুলটা আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু এই ময়ূর কানের দুলটার সাথে কিন্তু আপনারা ম্যাচ করে পরতে পারবেন, সুন্দর লাগবে। এটা কিন্তু এমনিতে এটা সেটের না, এটা জার্মান সিলভারের। তো এই যে নেকলেসটা কত টাকা আপু?
550 টাকা।
550 টাকা। আর কানের দুলটা যদি কেউ নিতে চায় তাহলে 220 টাকা।
220 টাকা।
আর আপনারা যদি চান যে সিলভার কালারের যেরকম বড় বড় যে ঝুমকা আছে সেই ঝুমকা দিয়ে পরবেন, সেটাও কিন্তু পসিবল। সিলভার ঝুমকা আছে অলরেডি। প্রাইসটা আমি আবার বলে দিই, 550। কান গলা এটার প্রাইস হচ্ছে 500 টাকা, 400 টাকা।
400।
400 টাকা হলে এটা কেনা যাবে। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 450 টাকা হলে কিন্তু জার্মান সিলভারের এই যে চমৎকার নেকলেসটা আছে, বা সীতাহার, এটা সীতাহারই বলা যায় কারণ এটা অনেক সুন্দর, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে আপনারা যে চোকারটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 300 টাকা।
300 টাকা।
300 টাকা হলে নিতে পারবেন। ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোনের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোন থেকে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এত জোরে কইছে আমি কি?